আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে দেখতে থাকেন। আর আজকের ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, না টেনে পুরো সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, কারণ আজকের ভিডিওতে সামনে অনেক ধামাকা আছে, ঠিক আছে? আর আমি দুই দিন ধরে কেনই বা কিসের পার্টি আয়োজন করতেছি, কিসের প্রিপারেশন নিতেছি, সেটাই তো তোমাদেরকে বললাম না। নিশ্চয়ই তোমরা অনেক আগ্রহ করে বসে আছো, তাই না? আচ্ছা ঠিক আছে, তোমাদের কাছকে বলেই দিই, আজকে তো শনিবার 22শে জুন। তো আজকে আমার বড় মেয়ে তানজিনার জন্মদিন। তো প্রতিবারই আমরা ফ্যামিলি মানুষ সব মিলাই মানে ছোটোখাটো একটা পার্টি অ্যারেঞ্জ করি, হ্যাঁ, এই আর কি। তো তোমার মনে করো যে এবার ওর অফিসের কলিগরা সবাই পুরান ঢাকার খাবার খাইতে চায়, তো এই কারণে আর কি তানজিনা আবার ঠিক করলো যে আচ্ছা ঠিক আছে, ঈদেরও ছুটি, আমার তো 22 তারিখে জন্মদিন, তাহলে আপনারা 22 তারিখে আইসা পুরান ঢাকার আমার আম্মুর হাতে রান্না বাড়া খাইতে পারবেন। তো সবাই বলছে আচ্ছা ঠিক আছে আসবো। তো আসলে জন্মদিন একটা উসিল্লা, ছেলে মেয়েগুলো আমার ব্লগ দেখে, ওরা অফিসে সবাই দেখে, হ্যাঁ, ওরা তো আমার ব্লগ দেখে। তো তোমার মনে করো যে এত এত রান্না বাড়া দেখে ওদের একটা খাওয়ার একটা, হ্যাঁ, আগ্রহ জন্মাইছে আর কি। তো তোমার মনে করো যে ওই কারণে আর কি আসছে জন্মদিন, আসলে এটা একটা উসিল্লা। আর তাছাড়া আমার মেয়ের জন্মদিন প্রত্যেক বছরই আমরা নিজেদের মতন আমরা করি, হ্যাঁ। আর আমি এমনিতেই তো শুক্রবার হলে ভালো বুড়া রান্না করি, আর আমার মেয়ের জন্মদিন রান্না করব না? অবশ্যই মেয়ের পছন্দের খাবারগুলাই রান্না করি, রান্না করে খাওয়াই। তা তো দেখলা তোমরা, গরুর মাংস বসাই দিলাম জাল, আর অ্যাঙ্কার ডাল বসাই দিলাম, হ্যাঁ, আর ডালটা হয়ে গেছে। গরুর মাংসটা ওই চুলায় শিফট করে এখানে মুরগিটা রোস্ট করে নিতাছি। আর চুলাটা বন্ধ রাখছি, বন্ধ রেখে তারপরে আমি টক দই দিলাম, কারণ চুলাটা জ্বালানো থাকলে না টক দই ফাইটা জায়গা। তো এখন ভালো করে মিশায়া তারপর আমি চুলাটা অন করব। অন করে তো পরিমাণ মতন তোমার মনে করো যে জাফরান আছে না, দুধ দিয়ে ভিজায় রাখছিলাম, হ্যাঁ, ওই জাফরান দিব। তারপরে তোমার ডিটেলস আজকে আসলে দেখাইতে পারবো না, কারণ ঘুম থেকে উঠছি সকাল 7টায়, হ্যাঁ, 7টায় উঠার পরেই রান্না করে ঢুকছি। আর দুই দিন ধরে তো প্রিপারেশন নিয়েই রাখছি, তারপরও তো অনেকগুলো আইটেম একটা একটা করে সময় লাগে, তাই না? যত্ন করে রান্না করতে হয়। আর রোস্ট হয়ে গেছে। তোমাদেরকে শুধু জাস্ট একটু দেখাইতেছি যে আমি কি রান্নাগুলা করলাম। আর এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম, চিংড়ি মাছ ভুনা করব। আর তোমার স্বামী কাবাব তানজিনা বাইটা রাখছে 1 কেজির মতন স্বামী কাবাব। তো ওইখান থেকে এতগুলা লাগবে না, যতটুকু দরকার আমি অতটুকুই বাইজা নিব আর কি। আর তোমার মনে করো যে এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর টমেটো দিছি আজকে চিংড়ি মাছ বোনায়। তো লাল সবুজ কাঁচামরিচ খুব সুন্দর লাগতেছে কালারটা, তাই না? তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাই, স্বামী কাবাবের অবস্থা দেখো। এখানে 7টা স্বামী কাবাব দিছি, সবগুলা এতগুলা তেলের মধ্যে ছুটে গেছে। হ্যাঁ, এটা আমি স্কিপ করতে পারতাম, কিন্তু তোমাদেরকে শেখানোর জন্য আমি স্কিপ করি নাই। এটা ঘটনা কি হয়েছে, তোমরা ভাববা যে আমি রাঁধতে পারি না, আমি রাঁধতে পারি, এটা পাটায় বাটানো হয়েছে, তারপরও তোমার মনে করো কেন ছুটে গেল, কারণ আজকালকার বুটের ডাল ভালো না। বুটের ডালটা জানি আসলে কোন জায়গার, চায়না বুটের ডাল নাকি ইন্ডিয়ান বুটের ডাল, আমি আসলে শিওর না, আমি জানি না। বুটের ডালটা এত বাজে কোয়ালিটির, আঠা কষ ছিল না, কোনো আটা কষই নেই গা, গরম তেলে দেওয়ার সাথে সাথে ছুটে গেছে গা। এখন কি করা যায়, চটজলদি আমি বুদ্ধি বের করলাম, ময়দা, কর্নফ্লাওয়ার, তারপরে মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, পানি দিয়া গোলায়া, তারপর তোমার মনে করো যে আলুর চপের মতন স্বামী কাবাবগুলো আমি ভাইজা নিতাছি। তো আমার মতন যদি তোমরা এরকম হঠাৎ বিপদে পড়ো, ভাঙ্গা পড়ো না। আমি কিন্তু ভাঙ্গা পড়ি নাই, কারণ আমার কাছে বহুত চিন্তা ভাবনা আছে, এইটা খাবারটা নষ্ট হইলে এটা এমনি করে ফেলাই, এভাবে করে খাওয়া ফেলাই, এই আর কি। তা আমি মন নষ্ট করি নাই, আমি ঘাবড়াইও নাই, আমি সাথে সাথে আমি ময়দা কর্নফ্লাওয়ার গোলায়া সাথে সাথে আরেক চুলায় ওটা নামাইয়া ভাইজা ফেলাইলাম। ভাজা শেষ, গোসল করে আসলাম। তারপর কালকে তো তাফসির আর তানজিনা কেক বানাইতে দিয়ে আসছিল এই ওয়ানের থেকে। তো তোমার মনে করো যে এই একটু আগে নিয়ে আসলো ওর বাবা আর তাফসির দুজনে যে নিয়ে আসলো কেকটা। তো আমার জন্য অপেক্ষা করতেছে, আম্মু আসলে আনবক্সিং করবো কেকটা। আর এই যে তানজিনা আবার খুলতেছে, চতুর্দিকে কস্টিপ লাগানো, মানে খুব সুন্দর করে সেফভাবে আর কি প্যাকেট করছে, যাতে কেকটা নষ্ট না হয়। কারণ কেক নষ্ট হইলে ছোট বড় সবারই মনটা নষ্ট হয়ে যায়, বিশেষ করে যার জন্মদিন থাকে ওর তো আরও মনটা খারাপ হয়ে যায়, তাই না, কেকটা নষ্ট হইলে। তো তোমার মনে করো যে তানজিনা সব দিকে কেচি দিয়ে ই করলো, আর এই যে ওপেন করলাম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন তো 1টা বাজে, কেকটা ফ্রিজে রেখে দিব, কাটবো তো মাগরিবের পরে। তো তোমরা পুরাটা ভিডিও আজকে দেখতে থাকো। হ্যাঁ, তো বাসায় কে কে আসলো আমার বাসায়। হ্যাঁ, তো আজকের আর এখানে তাজরি বুড়িরে কি করলাম, বললাম ওর মাকে, ওকে আগে খাওয়ায় দাও গেস্ট আসার আগে, ছোট মানুষ ও আগে খায় নে। তারপর সত্যি ওরে আগে খাওয়াই দিলাম, আর আমি এখানে অল্প অল্প কইরা সব রেডি করতাছি, মেহমান আসা শুরু করতাছে, তো আমি আবার রেডি করতেছি। এখানে দুইজন আসছে। তো তোমার মনে করো যে তাজরিয়াম খুব দুষ্টামি করে ইদানিং। হ্যাঁ, আমি ক্যামেরা ধরলেই আমার সামনে আসে। আর খুব অল্প পরিসরে সব একটু দেখাইলাম, কারণ সবার একটা প্রাইভেসি আছে। হ্যাঁ, কারো অনুমতি ছাড়া কিন্তু আমি কারো ফেস দেখাইতে পারি না, কারণ ওরা বলছে ফেস দেখান না, শুধু খাবারটা দেখান। তো আমি ওইভাবেই আর কি করলাম। আর ওরা আবার একটু ছাদে আসলো সবাই। আমাদের ছাদটা আবার মাশাআল্লাহ বড় তো, আমাদের বলতে কি বাড়িওয়ালার ছাদ আর কি। যাই হোক, তো তাজরি তো ছাদ দেখা মহা খুশি। হ্যাঁ, আর এখানে মাগরিবের আজান হয়ে গেছে, এখন তাজরি কেক কাটার জন্য ওর মা রেডি করাই দিতাছে বুড়িটারে। তো তোমরা সবাই মাশাআল্লাহ বইলো কিন্তু বুড়িটাকে। বুড়িটা পুরা পার্টি ড্রেস পরছে কেক কাটার জন্য, আর খুব খুশি কখন কেকটা কাটবে, কখন কেকের যে লাভ স্টিকগুলা ওগুলো খাবে ওই চিন্তায় আছে। আর এখানে ওরা দুজন অপেক্ষা করতেছে তাজরির জন্য। তাজরি রেডি হলেই দেন ওরা বের হবে কেক কাটার জন্য। আর আমি আসলে চেষ্টা করছি যতটুকু দেখার অতটুকুই চেষ্টা করছি, এর চেয়ে বেশি আসলে আমার পক্ষে সম্ভব না, কারণ এখানে একটা প্রাইভেসি ব্যাপার আছে, আমি সবাইকে আমি দেখাইতে পারি না আমার ব্লগে, ঠিক আছে? তো এখানে দেখো সব কলিগরা আছে, চলে যাবে কেকটা কাটা হলেই এখন ওরা। আর এই তাজরিকে তো সবাই পছন্দ করছে, বলে একটু হাসো একটু হাসো বলছে, অনেক হাইসা ফেলাইছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো মনে করো যে আসলে বাচ্চারা আসলে অনেক খুশি হয় কেক দেখলে। আর তানজিনা তো বড়, দেখ যে এত খুশি হওয়ার কিছু নাই, বড় মানুষ, কিন্তু তাজরি অনেক খুশি হয়েছে। তারপর এখানে সবাই ফটোশ্যুট চলতেছে, অফিসের কলিগরা, তারপর আমার ফ্যামিলির মানুষ, মা, ভাই, তারপর তাফসির, তাজরি, ভাইয়ের বউ, তারপর আমিও ছবি উঠাইছি একটা, কারণ এই বছর আসি, সামনের বছর নাও থাকতে পারি, একটা মানে ছবি উঠায় ক্যামেরা বন্দি হওয়া যেতেই পারে, তাই না? এই আর কি, এই যে মা, তারপরে তাফসির আর তাজরিয়া তো কোলে নিয়ে উঠাইছে। আর কেকটা কাটবে, কাটার আগে একটু সবাই ফটোশ্যুট করতেছে। তো কারো চেহারা দেখার আসলে আমার সম্ভব না, তাই আমি যতটুকু সম্ভব আমি তোমাদেরকে দেখাইতাছি। হ্যাঁ, তো তোমার মনে করো যে কেকটা কিন্তু মাশাল্লাহ খাইতে কিন্তু অনেক মজা হয়েছে, কেকটা খুব মজা ছিল কেকটা। তো তোমার মনে করো যে আসলে আজকের সব কিছুর লেগে আসলে আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া জানাই আল্লাহ তাআলার দরবারে। আর তানজিনার জন্য দোয়া করি, আল্লাহ তানজিনাকে নেক হায়াত দান করুক, আমিন। আর তোমার মনে করো যে আসলে সবসময় এটাই চাই, হ্যাঁ, মানুষের মতন মানুষ হোক, মানুষের বিপদে সে দাঁড়াক, অসহায় মানুষদেরকে কিছু করুক, হ্যাঁ, এটাই চাই সবসময়। আর তোমার মনে করো যে সবাই দোয়া করো আমার মেয়েটার জন্য, এই আর কি। তো আসলে কার দোয়া কখন কোন জায়গায় কিভাবে কাজে লাগে কেউ বলতে পারে না। কেক কাটা শেষ, এখন অফিসের কলিগরা চলে যেতেছে, তো আমি একটু মোবাইলটা নিয়ে বের হলাম। এই তো তার তো বাই বাই খোদা হাফেজ বলতাছে। তারপর আইসা একটু বসলাম এখানে, পানির বোতলটার থেকে ঠান্ডা পানি তো একটু পানি পড়তাছে, আর খুব মজা পাইতাছে, টিস্যু এভাবে টান দিয়ে নিতাছে আর মুছতাছে, খুব মজা পাইতাছে, বলে আরেকটা দাও টিস্যু, এরকম করে করে 2-3টা টিস্যু দিয়া পানি মুছলো। তারপর তোমার এখন গিফট দেখার পালা। এই যে দেখো, এই যে সানগ্লাস, তারপরে বডি স্প্রে ভাই দিছে, আর এই ঘড়ি তো আমি দিলাম। আর অফিসের কলিগরা সবাই মিলা তানজিনাকে একটা যে পার্স গিফট করলো। তো মাশাল্লাহ খুব সুন্দর, অনেক সুন্দর। তো আসলে সবার গিফটই আমাদের পছন্দ হয়েছে। হ্যাঁ, তো তানজিনা তো খুশি, কারণ গিফট তো গিফটই, গিফট যদি কেউ একটা ফুল দেয় তারপরও খুব খুশি লাগে, এই আর কি। আর আমরা অল্পতেই খুশি থাকতে পছন্দ করি, অল্প কিছু পাইলেই আমরা আল্লাহরে 100 বার শুক্রিয়া জানাই। তারপর এখন মা, ভাই, ভাইয়ের বউ তাজরি চলে যেতেছে, ওই যে টাটা দিতেছে তাজরি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ওদেরকে বিদায় নেই, আমিও বিদায় নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, কেমন?